والله انتظار الحين ما في معلوم، شو كيف زحمة، كله سيارة هذا وقف عشان يروح منك داخل داخل منك هذاك صوب. شوف زيادة سيارة.
দেশে গেলে সব কিছুই নিজের পছন্দ কিনুন লাগে না, ফ্যামিলিরে জিজ্ঞেস করে তারপর কিনুন লাগে। একটি করে ছবি দিতে দিতে আমার এমবিডি সুদ্ধা শেষ। কি করব ফ্যামিলি হাসির জন্য। আর দেখেন কষ্টের কাজ, একটি ইটের চল্লিশ কেজি, আর বাংলাদেশে একটি ইট শুধু দশ কেজি পাঁচ কেজি। চল্লিশ কেজির জিনিস নিজে হাতে তুলে উপরে তুলন লাগে। কত কষ্টের টাকাগুলো দেশ যাওয়ানোর সময় সব কিছু শেষ। এবার দেখেন ওয়াশ করব, মুখটারে সাদা করন লাগা, প্রেমিকার জন্য মুখটা সাদা করন লাগে, নাইলে প্রেমিকা মন ভরে না।
আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, তোমার আকাশ আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা।
তুমি কবে কালা, তুমি কালা মানুষের বিয়ে করব না, তাই সুন্দরের জন্য।